নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব নিরামিষ ঢেঁড়সের তরকারি। তো এখানে আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো আমি ছোট করে কাটিনি, বড় বড় করে কেটেছি। তো এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে ফোড়নটা লাল লাল হলে এর মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ঢেঁড়স রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো এইভাবে মশলার সাথে ঢেঁড়সগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিব। তো ঢেঁড়সগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, একটু নেড়ে দিলাম। তো হয়ে গেল আমার নিরামিষ ঢেঁড়সের তরকারি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। এটা দিয়ে ভাত খেলে মাছ মাংসের কথা মনেও পড়বে না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।